প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনার এই অপসোনিনের একটা অঙ্গ প্রতিষ্ঠান, আর সেটা হচ্ছে গিয়া ওএসএল ফার্মা। তো ওএসএল ফার্মা তারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে, যেটা আগামীকালকে আপনারা জাতীয় দৈনিক পত্রিকাও পেয়ে যাবেন। তো যেটা আমরা আগে পেয়েছি সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব সার্কুলার আলোকে ওএসএল ফার্মাসিউটিক্যালের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, যারা আমাদের এই যে AllJobNewsHD চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তি দিয়েছে। চলে আসলাম এই ওএসএল এর নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা তারা দিয়ে দিয়েছে। তো এখানে রয়েছে walk in interview OSL Pharma, এটা তাদের একটা contact, medical information officer, medical promotion officer MPO তাদের পদের নামটা। তো এখানে প্রি রিকোয়েস্ট টু অ্যাপ্লাই, আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো গ্রাজুয়েটেড ইন ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো বিষয়ে মাস্টার ও ডিগ্রি, হ্যাঁ, have SSC এবং এইচএসসি তে পারফেক্ট, অর্থাৎ সায়েন্স যদি এসএসসি এবং এইচএসসি তে থাকে আপনার, তো তখন আপনার প্রাধান্যটা বেশি থাকবে আর কি। তারা বলে দিয়েছে self motivation, movement and hard working, কঠিন ইয়া করতে হবে, ভ্রমণ করতে হবে এবং হার্ড ওয়ার্কিং করতে হবে। তারপর হচ্ছে কি আপনার বাংলা ইংলিশটা ভালোই করতে হবে, সে কাজ করতে হবে। সারা বাংলাদেশ জুড়ে সর্বোচ্চ বয়স হচ্ছে 32 পর্যন্ত আবেদন করতে পারবেন। কি রেসপন্স হিসেবে দিয়েছে, communicate with the medical professional with of the country to, অর্থাৎ তাদের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আপনাকে যোগাযোগের মাধ্যমে ডাক্তারের মাধ্যমে ই করতে হবে, প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, প্রেসক্রিপশন জেনারেট করে সেগুলা এবং বিক্রয় ইয়ে করতে হবে, লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, এই কাজগুলো করতে হবে ডাক্তারের মাধ্যমে করার পরে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, এই কাজগুলো আপনার করতে হবে এবং কিভাবে আবেদন করবেন বা কিভাবে সরাসরি যাবেন, তো আপনাকে একটা নিজের হাতে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো অ্যাপ্লিকেশনটা আপনি ওনার বরাবর লিখবেন, ওনাদের বরাবর, এই ডিপার্টমেন্টের বরাবর, human resource department along with complete resume, একটা সিভি দিবেন, আপডেট সিভি দিবেন, 3 কপি পাসপোর্ট সাইজ ছবি দিবেন, কালার ছবি দিবেন, ফটোকপি অল সার্টিফিকেট দিবেন, marksheet, NID card, birth certificate, ward commissioner, chairman certificate, এগুলো একসাথে নিয়ে লিখে আবেদন একসাথে নিয়ে আপনারা এখানে দাঁড়িয়েছে we are offer you, তারা একটা দিয়েছে excellent work environment, exceptional training, active contribution package with performance based career promotion, candidate are request to come With the mentioned document with attend সরাসরি সাক্ষাৎকারের জন্য তাদের এই যে এখানে তারা দিয়ে দিয়েছে ওয়াক ইন ইন্টারভিউ আপনার স্যাটারডে 2 আগস্ট 2025 সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, সকাল 10টা থেকে 1টা পর্যন্ত আপনারা কিন্তু এই যে তাদের যে যে 5টা অফিস আছে, 5টা বলতে 7টা অফিস আছে, এই 7টা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এই সাক্ষাৎগুলো আপনারা এখানে দিতে পারবেন। তারা যে ইয়াগুলো বলে দিয়েছে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টের অধীনে এই করবেন, অ্যাপ্লিকেশন করবেন। তো এখানে তারা দিয়ে দিয়েছে, বললাম আমি আপনাকে। তো প্রথমে আছে ঢাকা 47 সেগুনবাগিচা ঢাকা, নিয়ার সেগুনবাগিচা কাঁচা বাজার, চট্টগ্রাম 18/F 5th floor, Mehedibagh, Chittagong, near চিস্তির মোড়। তারপর আছে হচ্ছে Khulna, location house number 194, 5th floor, road number 9, Sonadanga residence area, B side, Khalasi Madrasa, Khulna. তারপর আছে রাজশাহী, হোল্ডিং নাম্বার 1, চান্দিপুর ওল্ড রাজাপুর থানা মোড়, near the district election commission office. তারপর আছে ময়মনসিংহ, হাউস নাম্বার 57/3/A, Niharika first floor, গণেশের মোড়, মাসকান্দা, ময়মনসিংহ। তারপর আছে সিলেট, শুভেচ্ছা housing area, house number Ambarkhana, Sylhet. তারপর আছে রংপুর, রংপুর হচ্ছে গিয়া 23/2 RK road, textile মোড়, রংপুর। এই ঠিকানায় এই 7টা অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। কি কি নিয়ে এখানে বলে দিচ্ছে, হ্যান্ড রাইট একটা সহজ অ্যাপ্লিকেশন, আপডেট সিভি 2 copy 3 copy, colour photocopy, এগুলো নিয়ে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। Marksheet, NID card, birth certificate, ward commissioner certificate, এগুলো নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তো মোটামুটি এই ছিল মেডিকেল প্রমোশন অফিসারের ওএসএল ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে AllJobNewsHD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন।